Hello friends, welcome back to my YouTube channel Math and G K Hub. তো দেখো, তোমাদের আপকামিং ইন্টারভিউ এবং ssc group c ও গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হলো সাম্প্রতিক বিভিন্ন ঘূর্ণিঝড়। এছাড়া এই টপিকটি যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। আজকের প্রথম প্রশ্ন, আমফান ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন সি, থাইল্যান্ড। আমফান কথাটির অর্থ কী? এর অর্থ হলো আকাশ। এই ঘূর্ণিঝড়টি দু হাজার কুড়ি সালের মে মাসে পূর্ব ভারত এবং বাংলাদেশে আঘাত হানে। আজকের নেক্সট প্রশ্ন, অশনি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন বি, শ্রীলঙ্কা। দু হাজার বাইশ সালের মে মাসে এই ঘূর্ণিঝড়টি হয়েছিল এবং এই অশনি কথার অর্থ হলো সিংহল ভাষায় ক্রোধ। নেক্সট প্রশ্ন, ফণি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? এটি খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশান এ, বাংলাদেশ। এবং এই ফণি কথাটির অর্থ কি? এর অর্থ হলো সাপ। আজকের নেক্সট প্রশ্ন, বুলবুল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান এ, পাকিস্তান। এবং এই বুলবুল কথাটির অর্থ হলো এটি একটি পাখি। নেক্সট প্রশ্ন, ইয়াস অথবা যশ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান বি, ওমান। এই ইয়াস অথবা যশ কথাটির অর্থ কি? এর অর্থ হলো হতাশা। নেক্সট প্রশ্ন, জায়েদ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান ডি, সৌদি আরব। আর এই জায়েদ কথাটির অর্থ কি? এর অর্থ হলো মহান। নেক্সট প্রশ্ন, সিত্রাং ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান বি, থাইল্যান্ড। আর এই সিত্রাং কথাটির অর্থ কি? এর অর্থ হলো থাইল্যান্ডের ভাষায় পাতা। তো আজকের নেক্সট প্রশ্ন, মোকা অথবা মোচা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান ডি, ইয়েমেন। এই ইয়েমেন এই মোকা অথবা মোচা ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে একটি লোহিত সাগর বন্দর শহরের নামানুসারে, যা কফি উৎপাদনের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, নিসর্গ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান ডি, বাংলাদেশ। এবং এই নিসর্গ নিসর্গ কথাটির অর্থ কী? এর অর্থ হলো প্রকৃতি। আজকের নেক্সট প্রশ্ন, হুদহুদ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান বি, ওমান। এই ঝড়টি কত সালে হয়েছিল? এটি হয়েছিল দু হাজার চোদ্দো সালে। এবং এই হুদহুদ কথার অর্থ কী? এর অর্থ হলো হুদহুদ একটি পাখির নাম।
নেক্সট প্রশ্ন, তিতলি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন বি পাকিস্তান। আর এই তিতলি কথাটির অর্থ হলো প্রজাপতি। এই ঝড়টি কোন কোন সালে হয়েছিল? দু হাজার আঠেরো সালে। নেক্সট প্রশ্ন, গতি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন সি ভারত। আর এর গতি কথার অর্থ কী? এর অর্থ গতি মানে হচ্ছে স্পিড। এই ঝড়টি হয়েছিল দু হাজার কুড়ি সালে। ঠিক আছে, আজকের নেক্সট প্রশ্ন, টাউকটে ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন এ মায়ানমার। আর এই টাউকটে কথাটির অর্থ কী? এর অর্থ হলো সরীসৃপ বা গেকো। আজকের নেক্সট প্রশ্ন, মন্থা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন এ থাইল্যান্ড। আর এই মন্থা কথাটির অর্থ কী? এর অর্থ হলো সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। আজকের শেষ প্রশ্ন এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটি, আইলা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন বি মালদ্বীপ। আর এই আইলা কথাটির অর্থ কী? এর অর্থ হলো ডলফিন। এই আইলা ঘূর্ণিঝড়টি কত সালে হয়েছিল? এটি হয়েছিল দু হাজার নয় সালে। ঠিক আছে।